আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রকৃতি এখানে নিজেকে নিজের মতো করে সাজিয়েছে। চলে এসেছি বাংলাদেশের সবচাইতে সেরা পর্যটন স্পট সুন্দরবনের করমজলে। আর আজকে সারাদিন আমি ঘুরে দেখাবো এই সুন্দরবনের করমজল পর্যটন স্থানের সৌন্দর্য, আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে এবারে যাত্রা শুরু করছি উত্তরার আবদুল্লাপুর থেকে একটি নন এসি বাসে করে বাগেরহাটের উদ্দেশ্যে, যার ভাড়া পড়েছে জনপ্রতি 650 টাকা করে। বাসটা আমাদেরকে নামিয়ে দেয় বাগেরহাটের নোয়াপাড়া মোড়ে, আর নোয়াপাড়া মোড় থেকে 10 টাকা ভাড়ায় ভ্যানে করে চলে আসি কাটাখালী। কাটাখালী থেকে লেগুনাতে জনপ্রতি 100 টাকা ভাড়ায় চলে আসি মংলা ঘাটে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, চলে এসেছি একেবারে মংলা ঘাটে। আর এখন সকালের নাস্তা সারবো। আর সকালের নাস্তা সেরে এখান থেকে কিন্তু করমজল যাওয়ার জন্য আপনারা অসংখ্য ট্রলারগুলো পাবেন, রিজার্ভ ট্রলার। তো আমি যেহেতু একা আসছি, তো দেখবো যে এখান থেকে আরও যারা ট্যুরিস্ট আসছে আজকে করমজল যাওয়ার জন্য, তাদের সাথে আমি অ্যাড হয়ে যাব।
আচ্ছা।
ছোটো ট্রলারগুলো কত টাকা নেন সারাদিনের জন্য, সকালে মানে যে যাওয়া আর আসা?
আমরা এটা যাওয়ার আসা, আমরা করমজলে যাই, করমজলে ওইখানে গেস্ট উঠলে যত সময় ঘুরে আর কি, ঘোরার জায়গা আছে, ঘুরে ঘোরার পর আবার আমরা এখানে নিয়ে আসি। যাওয়া আসা দেখা যায় আমরা 2000 বা 2200 টাকা চাই বা 2500 টাকা, আমাদের 1500 টাকা 1200 টাকা গেস্টে যেভাবে তাদের সাথে মিট হয় এভাবে আমরা নিয়ে যাই।
তো এখানে মূলত আপনারা আসলে এই ট্রলারগুলো পাবেন, যেগুলো আপনাদেরকে রিজার্ভ নিতে হবে। আপনারা যদি একা এসে থাকেন তাহলে এখানে অসংখ্য গেস্ট আছে, ট্যুরিস্ট আছে, তাদের সাথে আপনারা অ্যাড হয়ে যেতে পারেন। আর এখানে মূলত ছোট ট্রলারগুলো আপনারা 1200-1500 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর একটু বড় সাইজের যে ট্রলারগুলো, মূলত এগুলো 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর আমি এখানে একটা দামাদামি করে একটা ট্রলার ঠিক করে নিলাম 1500 টাকায়। বন্ধুরা আমরা এখন আছি একেবারে পশুর নদীতে, আর চমৎকার একটা ভিউ আপনারা দেখতে পারবেন। আর ঠিক আমার পেছনেই কিন্তু একেবারে মংলা যে সমুদ্র বন্দরটা, সামনে কিন্তু চমৎকার ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু অসংখ্য জাহাজগুলো নোঙর করে রাখা আছে এই দুই পাশে। আর এই পশুর নদীর চমৎকার ভিউ দেখতে দেখতে আমাদের ট্রলারটা ছুটে চলেছে একেবারে করমজলের দিকে। আর এখান থেকে কিন্তু বেশি একটা সময় লাগে না।
বানর দেখা যাচ্ছে, এখানে অসংখ্য বানর আছে, কিন্তু বানরের অনেক। এখানে করমজলে নামার পরে আপনাদেরকে কিন্তু সরকারি যে চার্জ আছে সেটা দিতে হবে 46 টাকা, ঠিক না ভাই? কত টাকা?
46 টাকা পার পিস। আর বাচ্চাদের
হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু চার্জটা আপনার 50% কমে যাবে, মানে হাফ। আর বড়রা যারা আসবে তাদের কিন্তু জনপ্রতি 46 টাকা করে দিতে হবে। আর আমি কিন্তু অলরেডি চলে আসলাম একেবারে করমজলে। আর মংলা থেকে এই করমজলে আসতে সময় লাগলো প্রায় 30 মিনিটের মতো। বন্ধুরা, করমজল প্রবেশ করার পরে এই পাশে কিন্তু আপনারা একটা কাউন্টার পেয়ে যাবেন। আর এখান থেকে আপনাদেরকে 46 টাকা পেমেন্ট করে আপনাদের এই করমজলে প্রবেশ করতে হবে। আর যদি ফরেনার গেস্ট হয় সেক্ষেত্রে কিন্তু 575 টাকা লাগবে। এখানে আসার পরে আপনারা প্রথমেই কিন্তু একটা ম্যাপ পেয়ে যাবেন। এখানে কিন্তু টোটাল যে করমজল থেকে শুরু করে পুরো সুন্দরবনের একটা কিন্তু ম্যাপ এখানে করা আছে। চাইলে এখানে আপনারা দেখে যেতে পারেন যে কোথায় কি আছে। তো মূলত আমি এখন আছি এই যে করমজলে, আর এইটা মূলত এটা করমজলের যে ম্যাপটা। তো আমি এখন পুরো করমজলটা ঘুরে দেখব। আর এখানে দেখেন অলরেডি কিন্তু একটা বানর চলে আসছে। আর এখানে আসার পরে আপনারা অসংখ্য বানর দেখতে পারবেন। আমার সামনে যে বানরটা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু তার দেখতে পাচ্ছি যে বাচ্চা আছে তার কোলে, আর এ পাশের বানরটার কোলেও কিন্তু বাচ্চা আছে। আর এদিকেও আমি বানর দেখতে পাচ্ছি। তো করমজলে আপনারা আসলে অসংখ্য বানর দেখতে পারবেন। আর ওই পাশে কিন্তু জঙ্গলেও দেখেছি অনেক বানর। আর এখানে আসার পরে লোকাল যারা আছে গাইড, তাদের সাথে কথা বললাম। তো তারা বলল যে বানরের চোখের দিকে তাকানো যাবে না, মানে মূলত ওর চোখের দিকে তাকিয়ে থাকলেও ভাবে যে ওকে কিছু একটা করতে যাবেন। আর যে সমস্ত বানরের সাথে দেখবেন বাচ্চা আছে তাদের দিকে তাকাবেন না, মূলত যখন ফুটেজ নেবেন নিতে থাকবেন তাদের দিকে তাকালে মনে করে তারা যে তাদের বাচ্চাটা হয়তো নিয়ে যাবেন, সেজন্য তারা খামচি বা কামড় দিতে পারে। আর এ পাশে দেখতে পাচ্ছেন যে আপনারা হরিণের জন্য খাবার পাবেন, চাইলে এই খাবারগুলো নিতে পারেন। এর 5 টাকা মুঠা। তো চাইলে এই 10 টাকা দিয়ে আপনি দুইটা খাবার নিলেন, নিয়ে কিন্তু আপনি এই হরিণদেরকে খাওয়াতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে হরিণগুলো কিন্তু খাবার খেতে চলে আসছে। এই যে দেখেন, তাদেরকে খাবার দিবেন। দেখেন হরিণগুলা চলে আসছে খাবার খাওয়ার জন্য। দেখেন আপনারা এখানে আসলে এই হরিণগুলোকে খাওয়াতে পারবেন যদি খাবার নেন, আর এই ফাঁকে কিন্তু তাদেরকে টাচ করেও দেখতে পারবেন। তো আমি এই পাশ থেকে 5 টাকা করে কয়েকটা খাবার নিয়েছিলাম, সেজন্য কিন্তু হরিণগুলো আমার পিছনে পিছনে চলে আসছে। আর দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনারা খাওয়াতে পারবেন, আবার এভাবে টাচ করেও দেখতে পারবেন। আর এখানে যারা আসে মূলত তারা সবাই কিন্তু তাদেরকে এই খাবারগুলো খাওয়ায়, সেজন্য সবাই কিন্তু চলে আসে। দেখেন আপনি এইভাবে আদর করতে পারবেন তাদেরকে। খুব সুন্দর সুন্দর হরিণ। আর আপনার খাবার শেষ হয়ে গেলে কিন্তু হরিণগুলো এখান থেকে চলে যাবে। দেখেন দেখেন। তো আপনারা যারা আসবেন তারা এই হরিণগুলোকে খাওয়াবেন, আর যখন খাওয়াবেন তখন হরিণগুলো কিন্তু আপনাদের কাছে থাকবে। মূলত এটা কুমিরদের প্রজনন কেন্দ্র। এপাশে দেখতে পাচ্ছি কুমির আছে, ঠিক ওই দিকটাতে দেখা যাচ্ছে না, ওই যে ওই দিকটাতে কুমির আছে। মূলত এগুলো সব বাচ্চা কুমির। আমি দেখি ওই পাশে যাব যে ওই পাশে কুমির দেখা যায় কিনা। চলে আসছি যেখানে একেবারে কুমির প্রজনন কেন্দ্র। এখানে মূলত ছোট ছোট বাচ্চা কুমির দেখতে পারবেন। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য কুমির আছে এই পাশটাতে। এই পুরোটাতে কিন্তু কুমির আর কুমির, এখানে অনেক কুমির দেখতে পাবেন। এই পুরোটাই শুধু কুমির আর কুমির। এখানেও কুমির আছে, এখানেও কুমির আছে। এখানটাতে কুমির অনেক কম। এ পাশে দেখলাম যে অসংখ্য কুমির আছে। দেখি ওই পাশের যে খাঁচাটা ওইটাতে কুমির আছে কিনা। এটাতেও কুমির আছে। দেখেন এখানেও বেশ কয়েকটা কুমির আছে। এই যে একটা কুমির দেখতে পাচ্ছি, ওইখানে দেখতে পাচ্ছি আরো 3-4টা কুমির। অনেকগুলো কুমিরই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই জায়গায় আবার পানি নেই, দেখতে পাচ্ছেন কুমিরগুলো। এখানে একেবারে শুনশান নীরবতা, চারপাশে বানরের ডাক শুনতে পাচ্ছি। আর এখানে অসংখ্য বানর আছে। বন্ধুরা, আমি এখন একেবারে করমজলের ভিতরে চলে আসছি। আর এদিকে আসলে আপনারা মূলত সুন্দরবনের একটা চমৎকার ভিউ দেখতে পারবেন। আর সেজন্যই আসলে করমজলে প্রবেশ করা। আর এখানে জঙ্গলটা কিন্তু অনেক গহীন জঙ্গল চারপাশে, আর অসংখ্য বানর দেখতে পারবেন আপনারা এখানে আসলে।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে আসছি একেবারে করমজলের ওয়াচ টাওয়ারের উপরে। আর এই ওয়াচ টাওয়ারে আসলে আপনারা এখান থেকে এই করমজলের চমৎকার ভিউ দেখতে পারবেন। তো এখান থেকে আমি কিছু ভিউ দেখে এখন নেমে যাচ্ছি। বন্ধুরা, এই করমজলের অন্যতম প্রধান আকর্ষণ যেটা দেখতে পেলাম যে একেবারে ঝুলন্ত একটা ব্রিজ, এপাশে দেখলাম ওয়াচ টাওয়ারটা। আর পুরো করমজলের ভিতরে আপনারা অনেকটা পথ হাঁটতে পারবেন। আর এখানে অসংখ্য বন্য প্রাণীর দেখা পেয়ে যাবেন।
মংলা সমুদ্র বন্দর থেকে সামান্য দূরে পশুর নদীর তীরে ৩০ হেক্টর জমির উপরে বন বিভাগের আকর্ষণীয় এক পর্যটন স্থল করমজল, যা সুন্দরবনে অবস্থিত। করমজলকে বন বিভাগ সুন্দরবনের মডেল হিসেবে গড়ে তুলেছে। প্রতিদিন শত শত পর্যটক এখানে আসেন। একদিনে সুন্দরবন ভ্রমণ এবং সুন্দরবন সম্পর্কে প্রাথমিক ধারণা নেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত স্থান করমজল। এখানকার প্রধান আকর্ষণ হচ্ছে হরিণ, কুমির, বানর, কাঠের ট্রেল টাওয়ার, নৌকা চালনা, জেলেদের মাছ ধরার দৃশ্য। দেশের প্রাকৃতিকভাবে কুমির প্রজননের একমাত্র কেন্দ্র এখানে অবস্থিত।
বন্ধুরা, মোটামুটি এই পুরো করমজল ঘুরে দেখলাম। আর এ পাশে একটা ওয়াচ টাওয়ার দেখলাম, ওই পাশে একটা ওয়াচ টাওয়ার দেখলাম, ঝুলন্ত ব্রিজটাও দেখলাম। আর এখানে কুমির প্রজনন কেন্দ্র, অসংখ্য কুমির আছে, কুমিরের বাচ্চা বেশি। আর মূলত একটা বড় কুমির দেখেছি, আর বেশ কয়েক প্রজাতির পাখিও দেখলাম। আর সবচেয়ে ভালো লাগলো হরিণগুলোকে। আপনারা এখানে আসলে হরিণগুলোকে খাবার দিতে পারেন, আর খাবার দিলে হরিণগুলো একেবারে আপনার কাছে চলে আসবে। আর পুরো করমজল ঘুরে এখন করমজল থেকে বের হয়ে যাচ্ছি।
বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করলাম এই করমজলের আসল সৌন্দর্য, আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।